লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের দাবি আদায় করা পর্যন্ত সেই আন্দোলন চলতে থাকবে। সাধারণত যদি বলা যায় তাহলে পশ্চিমবঙ্গের মানুষের ভোট দেওয়ার যে অধিকার, সেটা তৃণমূল দু হাজার এগারো সালেই কেড়ে নিয়েছে। তৃণমূল বিজেপি তাদের দুর্নীতি আড়াল করার জন্য, চোরেদের পক্ষে থাকার জন্য ওরা ধর্ম নিয়ে রাজনীতি করছে। আমি এটা পরিষ্কার করে জেনে রাখুন, মীনাক্ষী মুখার্জি হচ্ছে আমাদের এই এই মুহূর্তে আমাদের রাজ্যে গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব। আমরা মনে করি তারা ভয় পেয়েছে, শ্রমজীবী অংশের মানুষ এক হচ্ছে, গরিবরা এক হচ্ছে, কৃষকরা এক হচ্ছে। সুতরাং গরিব, কৃষক, ক্ষেত মজুররা এক হলে ওদের অস্তিত্ব আস্তে আস্তে বিলীন হবে, সেটা খুব ভালো করে ওরা জানে বলেই আজকের কটাক্ষ করছে।
তাহলে কি স্যার, আমরা একেবারেই যেমনটা দেখতে পাচ্ছি আজকের এই ব্রিগেড, বছরে একটি ব্রিগেড হয়, এই ব্রিগেড দিয়ে আপনারা ঠিক কি বার্তা দিতে চাইছেন সমাজে?
তাদের কাছে আবেদন, আমাদের জলের যে গাড়িটা কমরেড তপন সিং চালাচ্ছেন, ওটাকে একটু ভেতরে ঢুকতে দিতে হবে। হ্যাঁ, ঢুকতে দিয়েছেন, ধন্যবাদ। এই কমরেড তপন সিং গাড়িটা নিয়ে এখানে তুমি গেটে।
আমরা এবার যে ব্রিগেড ডেকেছি, সেই ব্রিগেড যা ব্রিগেডে যারা আসবে তারা একেবারে প্রান্তিক অংশের মানুষ, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, বস্তিবাসী, এদের আহ্বানেই তো ব্রিগেড।
এই।
সেই ব্রিগেডে সব অংশের মানুষ আসবে, কিন্তু এই ব্রিগেডে আসার আগে এই অংশের মানুষের জীবনের যে সমস্ত সমস্যাগুলো ছিল, তাদের জীবন্ত যে দাবিগুলোকে নিয়ে তারা গ্রাম বাংলায় লড়াই করেছে, তাদের কাজ, তাদের জমি, তাদের মানে নিজেদের মতন করে লেখাপড়া, স্বাস্থ্য ইত্যাদি বিষয় নিয়ে তারা কিন্তু গ্রাম বাংলাতে তারা লড়েছে এই সময়কালের মধ্যে। প্রত্যেক দিন আপনারা দেখেছেন পঞ্চায়েত ঘেরাও হয়েছে, বিডিও অফিস ঘেরাও হয়েছে, ডিএম অফিস ঘেরাও হয়েছে। অর্থাৎ লড়াই সংগ্রামের মনোভাব নিয়েই তারা এখানে এসেছে। আমরা এই বার্তা দিতে চাই ওদেরকে যে তারা ফিরে গিয়ে যতদিন না তাদের দাবি আদায় হচ্ছে ততদিন আমরা সকলেই লড়াইয়ের ময়দানে থাকব। লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের দাবি আদায় করা পর্যন্ত সেই আন্দোলন চলতে থাকবে। এই আন্দোলন কতদিন চলবে বলা যায় না, যতদিন না আমাদের দাবি, শ্রমজীবী অংশের মানুষের দাবি, খেটে খাওয়া অংশের মানুষের দাবি, কৃষকের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে, ততদিন এই আন্দোলন চলতে থাকবে। আমরা এই মেসেজ দিতে চাই।
কিন্তু স্যার, এই জায়গাতেই যে প্রশ্নটা উঠে আসছে একেবারেই যে এত তো জনগণ ব্রিগেডে আসছে, বহু দূর দূরান্ত থেকে ব্রিগেডে আসছে তারা, শুধুমাত্র একটা ডাকে আপনাদের চলে আসছে, তাও সেই cpim এর ভোট বাক্স শূন্য কেন?
আপনারা তো এই সময়কালের মধ্যে বিজেপি এবং তৃণমূলকে দেখেছেন। সাধারণত যদি বলা যায় তাহলে পশ্চিমবঙ্গের মানুষের ভোট দেওয়ার যে অধিকার, সেটা তৃণমূল দু হাজার এগারো সালেই কেড়ে নিয়েছে। মানুষ নিজের মতন করে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে না। সুতরাং মানুষ যাতে ভোট দিতে পারে, তার যে অধিকার অর্জন করেছিল, সেই অধিকার অর্জনের জন্যই এই লড়াই এই লড়াই বুথ পর্যন্ত পৌঁছে গেছে। এই লড়াই বুথ পর্যন্ত থাকলে মানুষ তার অধিকার প্রয়োগ করতে পারবে। আর মানুষ যদি অধিকার প্রয়োগ করতে পারে তখন বুঝতে পারবেন যে বুথে লাল ঝান্ডার জায়গা আছে না নেই।
স্যার, তাহলে একেবারেই আপনি যেমনটা বললেন, তা তাহলে কি সেই এই বিজেপি এবং তৃণমূলে যে ধর্ম রাজনীতি হচ্ছে এখন, তাহলে সেটাই কোথাও না কোথাও গিয়ে cpim এর ভোট বাক্সের উপর প্রভাব ফেলছে?
ধর্মের রাজনীতির বিরুদ্ধেই তো আমরা। রাজনীতি আর ধর্ম এক নয়। রুটি রুজির জন্য রাজনীতি আর মনের তৃপ্তি বাসনার জন্য হচ্ছে ধর্ম। ওরা যখন দেখছে যে রুটি রুজির লড়াইতে আমরা পেরে উঠব না, ভারতবর্ষের যা সমীকরণ, ভারতবর্ষের মাটি ভূগোল, তাতে ধর্ম দিয়ে কিছুটা মানুষকে দুর্বল করা যায় এবং তাদের যে দুর্নীতি তা যদি ঢাকতে হয় তাহলে ধর্মটাকে আনতে হবে। তৃণমূল বিজেপি তাদের দুর্নীতি আড়াল করার জন্য, চোরেদের পক্ষে থাকার জন্য ওরা ধর্ম নিয়ে রাজনীতি করছে। আমরা কাজের অধিকার নিয়ে বাঁচার জন্য লড়াই করছি। এই বাঁচার লড়াইতে মানুষের অংশগ্রহণ এই মুহূর্তে অনেক বেশি স্বতঃস্ফূর্ততা দেখা যাচ্ছে। অর্থাৎ মানুষের এই অংশগ্রহণ থাকলে আগামী দিন তৃণমূল বিজেপি যে পিছু হটবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
কিন্তু স্যার, অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি এখন যে এই ব্রিগেড, এই ব্রিগেডের মূল বিষয় উঠে আসছে যে মীনাক্ষী মুখার্জি কেন আজকে ব্রিগেডে বক্তৃতা দেবেন না, এর কারণটা কি?
শুরুতেই আমরা বলেছিলাম, যেদিন আমরা ব্রিগেড ঘোষণা করেছি সেদিনই বল বলে দেওয়া হয়েছে যে কারা ব্রিগেডটা ডাকছে, এই ব্রিগেডটা কাদের আহ্বানে। চারটে শ্রেণী সংগঠন আমাদের রাজ্যে, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠন। এই চারটে শ্রমিক সংগঠনের আহ্বানে হচ্ছে ব্রিগেড। তাহলে শ্রমিক সংগঠনের আহ্বানে যদি ব্রিগেড হয় তাহলে শ্রমিক নেতারাই সাধারণত সেই সব মানে জনসভার বক্তা হওয়া উচিত। ঠিক সেভাবেই সমীকরণ মেনেই মেনেই এই জন মানে ব্রিগেড সভাতে এই শ্রমজীবী অংশের যারা নেতৃত্ব তারাই বক্তৃতা করবেন। এই চারটে সংগঠনের সম্পাদক যারা আছেন তারা বক্তৃতা করবেন, এই সংগঠনের মহিলা নেত্রী তিনি বক্তৃতা করবেন, এই সংগঠনের যারা সভাপতি তারা সভা পরিচালনা করবেন। সর্বোপরি এই রাজ্যে গণ গণতান্ত্রিক আন্দোলনের নেতা মোহাম্মদ সেলিম, তাকেও বক্তা হিসেবে রাখা হয়েছে। এরপরে অন্য কারো বক্তার নাম যদি আপনারা কেউ বলেন সেটা ঠিক সাযুজ্য হয় না, মানায় না। ওদের যখন সভা হয়েছে সে সভাতে তারা বক্তৃতা করেছে, এটাই নিয়ম। সেই নিয়ম অনুযায়ী এই ব্রিগেড এবং এই ব্রিগেডে যাদের মানে বক্তা হওয়া উচিত তারাই বক্তা হয়েছে।
কিন্তু একেবারেই যে রাজনীতিতে যে প্রশ্নটা বারংবার উঠছে যে মীনাক্ষী মুখার্জি তো সব জায়গায় বক্তৃতা রাখেন, তাহলে হঠাৎ ব্রিগেড যেটা বছরে একবারই অনুষ্ঠিত হয়, বড় ব্রিগেড সিপি বামেদের পক্ষ থেকে, সেখানে বক্তৃতা রাখবেন না?
আপনাদের কথাই যদি বলতে হয় তাহলে আমাদের তো রাইজিং কমরেড হচ্ছে মীনাক্ষী মুখার্জি, কটা ব্রিগেডে বক্তৃতা করেছে? উত্তরটা আপনাদেরই কাছে, প্রশ্নটা আপনাদেরই কাছে। সুতরাং এটা একটা বাইনারি তৈরি করা হচ্ছে, এটা প্রচার তৈরি করা হচ্ছে, একটা বিভাজন তৈরি করা, এটাও একটা কৌশল। সেই জন্য এটা পরিষ্কার করে জেনে রাখুন, মীনাক্ষী মুখার্জি হচ্ছে আমাদের এই এই মুহূর্তে আমাদের রাজ্যে গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব, তিনি নেতা।
সুতরাং এই শ্রমজীবী সংগঠনের সভাতে শ্রমজীবী সংগঠনের সংগঠকরাই বক্তৃতা দেবেন এবং তারাই হচ্ছেন বক্তা।
স্যার, আমার একেবারেই শেষ প্রশ্ন, আমরা দেখতে পাচ্ছি আজকের এই ব্রিগেড নিয়ে শাসক দলের পক্ষ থেকে কিন্তু একাধিক কটাক্ষ আসছে, কি বলবেন আপনারা সে বিষয়ে? কুণাল ঘোষ একাধিক মন্তব্য রেখেছে।
শাসক দলের কটাক্ষের সঙ্গে আমাদের কি এসে যায়? শাসক দল কই, যারা কাজ পাচ্ছে না কাজ নিয়ে বিধানসভায় আলোচনা করে, কৃষক আত্মহত্যা করছে এটা নিয়ে বিধানসভায় আলোচনা হয়, প্রতিদিন মা বোনদের ইজ্জত হরণ হচ্ছে তা নিয়ে বিধানসভায় আলোচনা হয়, প্রতিদিন খুন ধর্ষণ হচ্ছে তা নিয়ে বিধানসভায় আলোচনা হয়। যারা সাধারণ মানুষের জন্য ভাবে না তাদের কটাক্ষের সঙ্গে আমাদের কি এসে যায়? আমরা মনে করি তারা ভয় পেয়েছে। শ্রমজীবী অংশের মানুষ এক হচ্ছে, গরিবরা এক হচ্ছে, কৃষকরা এক হচ্ছে। সুতরাং গরিব কৃষক ক্ষেত মজুররা এক হলে ওদের অস্তিত্ব আস্তে আস্তে বিলীন হবে, সেটা খুব ভালো করে ওরা জানে বলেই আজকের কটাক্ষ করছে।
তাহলে কি বামেদের ভোট বাক্স কোথাও না কোথাও গিয়ে বাড়ার সম্ভাবনা আছে এই ব্রিগেডের পর?
বামেরা শুধু ভোটের জন্য সবসময় লড়ে না, বামেরা তার অধিকারের জন্য লড়ে, শ্রমিকদের অধিকারের জন্য লড়ে, ক্ষেত মজুরদের অধিকারের জন্য লড়ে, কৃষককে রক্ষা করার জন্য লড়ে, মেহনতি মানুষকে বাঁচিয়ে রাখার জন্য লড়ে। সুতরাং বামেদের এ লড়াই আগেও ছিল, এখনও আছে, থাকবে। ভোটে তারা হারুক আর জিতুক, এ লড়াই থামবে না যতদিন না শ্রমজীবী অংশের মানুষ তার অধিকার ফিরে পাচ্ছে।